বিষয়ে আবেদন করতে হয় বা আবেদন করতে পারবেন দালাল ছাড়া তো আপনারা দেখেন ইতালির আবেদন করার জন্য যদি ইতালির ওয়েবসাইটে ঢুকেন এরকম একটা অপশন দেখাবে যে চারটি অপশন আপনার পূরণ করতে হবে আপনি কোথায় থাকেন কিভাবে থাকেন ইত্যাদি এগুলাই তো আমরা দেখি কি পূরণ করতে হয় তো ইউর ন্যাশনালিটি এখানে আমার ইউন ন্যাশনালিটি যদি হয় আমি যেখানে আমার জাতীয়তা বাংলাদেশি দিলাম হ্যাঁ তারপরে হচ্ছে ইয়োর আরেকটা আছে রেসিডেন্স আমি কোথায় বাস করি সেখানে আমি অলরেডি দিলাম বাংলাদেশ তারপরে লেন্থ অফ ডেস এখানে আমি মোর দেন নব্বই দিনের বেশিই থাকি আমি এখানে তো আর তিন মাস হচ্ছে থাকি না আমি বেশিই থাকি এই জন্যে আমি এখানে মোর দেন নাইনটি ডেন্স দিলাম তারপরে হচ্ছে এখানে দেওয়া আছে রিজন ফর ইওর স্টে এখন এখানে দেওয়া আছে কারণ আমি এখানে আমি বসবাস করি ঠিক না এখানে স্থানীয় বসবাস করি তাই এখানে আমি অপশানগুলো দিব এখানে আমি ঘুরতেও আসি না কিছু অনেকগুলো অপশান আছে তো আমি এখানে দিব হচ্ছে ইলেকটিভ প্রেসিডেন্টস কারণ আমি নির্বাসনী বাসস্থান আমি এখানে বাসস্থানে আসি তাই আমি এটা দিলাম তো এজেন্ট ছাড়া দালাল ছাড়া কীভাবে করবেন দেখেন বলতে বলতেই আমাদের এখানে লগিং হয়ে গেছে লোডিংটা শেষ তো আমরা যেই অপশানগুলো দিয়েছিলাম দেখেন এখানে অলরেডি ইনফরমেশনগুলো এন্ট্রি হয়ে গেছে বাংলাদেশ বাংলাদেশ নব্বই দিনে বেশি ইলেকট্রিক রেসিডেন্স সবই এন্ট্রি হয়ে গেছে নিচে যদি আমরা তাকাই দেখেন এই যেখানে লেখা আছে হ্যাঁ এন্ট্রি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম তা হচ্ছে আমরা অ্যাপ্লিকেশন ফর্মে যদি যাই ভিসার জন্য যেখানে আমরা অ্যাপ্লিকেশানটা করব অ্যাপ্লাই করব যে নিতে নিতে হ্যাঁ আরেকটু আছে দেখেন এই যে স্বপ্নের দেশ ইতালির যে ফর্ম অ্যাপ্লিকেশন ফর্ম যারা করছেন তারা তো জানেনি অলরেডি তিন থেকে চার পেজের হয়ে থাকে হ্যাঁ চার পেজের মতোই হয়েছে আপনারা চাইলে এটা ইতালিয়ান ভাষায় থাকে ট্রান্সলেট করে এটাকে ইংলিশ করে এখান থেকে অ্যাপ্লিকেশান ফর্মটা সম্পূর্ণ ফিল করে আপনারা যে কোনো একটা অ্যাম্বাসিতে জমা দিতে পারেন তো অ্যাম্বাসির কথা যদি বলি আপনারা দিবেন হচ্ছে সরকারি অ্যাম্বাসি ইতালি থেকে ডাইরেক্ট যে বাংলাদেশের যে সরকারি অ্যাম্বাসি আছে ঢাকায় আছে গুলশানে সেইখানে দিবেন তো আমি অলরেডি দেখাবান আপনাদের ওয়েট এই যে হচ্ছে আপনাদের ইতালিয়ান ফর্মটা তো এখান থেকে একটু ব্যাগে যদি যায় আমরা দেখেন ব্যাগে যাওয়ার পরে হায়ার টু অ্যাপ্লাই ফর এ ভিসা এখানে আপনারা কোথায় ভিসার জন্য অ্যাপ্লাই করবেন অ্যাম্বাসি অফ ইতালি ইতালির একটা অ্যাম্বাসি আছে ইন ঢাকায় এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে কোথায় রোড নাম্বার দেওয়া আছে প্লট নাম্বার দেওয়া আছে গুলশানের কত ফ্ল্যাট নাম্বার দেওয়া আছে হচ্ছে অফিসিয়াল নাম্বার দেওয়া আছে জিমেল দেওয়া আছে ওয়েব অ্যাড্রেস দেওয়া আছে সমস্ত কিছু আপনার ডাইরেক্ট যে সরকারিভাবে যদি আপনি আবেদন করতে চান ইতালি ভিসা তাহলে আমাদের এই যে যে ওয়েবসাইটের ওয়েবসাইট বলতে এই কোম্পানি দেওয়া আছে এখানে ডাইরেক্ট সরাসরি আপনি যাই আপনি দালাল ছাড়াই নিজে নিজেই অ্যাপ্লাইটা করতে পারবেন সরকারিভাবে দিকটু নিচে আসলে দেখেন দেখা যায় কি যে আপনার খরচ হইতে পারে ওই দেশের একশো ষোলো ইউরো একশো ষোলো ইউরোতে যে কয় টাকা এই কয় টাকায় ওরা আপনার অ্যাপ্লিকেশন ফর্মের জন্য নিতে পারে এর বেশি নেবে না আপনি যদি দালাল ধরতে যান দালাল ধরে যদি দালালের খপ্পরে পড়েন আপনার থেকে অনেক টাকা পয়সা বেশি নিতে পারে তো আপনি এটাও জানা রইলো যে একশো ষোলো একশো ষোলো ইউরোর মতো আর কি খরচ হতে পারে আপনার অ্যাপ্লিকেশনটা করতে সো বিওয়ার্স আপনারা নিজে নিজে যদি এতটুকু পারেন ইনশাল্লাহ কিছুই হবে